Paribartan News Channel, আপনার কণ্ঠ, আপনার পছন্দ।
নমস্কার, Paribartan News Channel আপনার স্বাগত আছে। নতুন আপডেট জন্য চ্যানেলকে লাইক, সাবস্ক্রাইব ও কমেন্টস করুন। আজকে পি আপডেট। আজ বিধাননগরের মানুষের জন্য ভালো খবর, মেডিক্যাল সেবা তাড়াতাড়ি শুরু করছেন ব্রজযুক্ত হেল্থ সর্বিস। সবাই সার্ভিস এক ছাতে নিচে থাকবে, অ্যাম্বুলেন্স থেকে থেরাপি, হাসপাতালের সেবা। ডক্টর প্রদীপ মিত্র চেয়ারম্যান সাংবাদিক সম্মেলন করে বিবৃতি দিলেন। উপস্থিত ছিলেন অন্য সদস্যরা।
এটা করতে গেলে লোকে বলবে হেলথ কে করবে বা এই জিনিসটা তাদের তো লোকজন ম্যান পাওয়ারটা নেই। যেটা স্ট্রাকচার করেছি আমরা, যখন লঞ্চিং এর সময় ডিটেলস স্ট্রাকচারটা বলবো, ধরুন সে ফর এক্সাম্পল ধরুন একটা নমিনাল ধরুন পাঁচ হাজার সাত হাজারকে এনরোল করবে, সেই এনরোলটা তার কি কি বেনিফিট পাবে, সেই বেনিফিটটা যেটা পাবে আমরা যেটাই ঠিক করি এনরোলমেন্টের, তার অন্তত nearly two and half to three times the value সে বেনিফিটটা তার মধ্যে থাকবে। এরকম আপনাকে এক্সাম্পল দিচ্ছি, সারা মাস বছরে ধরুন দুবার বা তিনবার বা চারবার, এটা আমরা ঠিক করি যার যেরকম রিকোয়ারমেন্ট। আমরা তার ডায়াগনস্টিক এতে আমরা একটা আমাদের যাদের টাই আপ থাকবে যে ডায়াগনস্টিক সব এনএবিএল অ্যাক্রেডিটেড ল্যাবরেটরির সঙ্গে টাই আপ থাকবে, মানে স্ট্যান্ডার্ড ল্যাবরেটরি, not মানে আজে বাজে ল্যাবরেটরি না। আমাদের বেসিক্যালি সেটা কিন্তু আমরা ভেবেছিলাম তো এজেড পিপল যারা নিতে আসবে অ্যাবাভ সিক্সটি, একটা সিনিয়র সিটিজেন ভেবে নিউ টাউন শহর এই এলাকাটা ভেবেছি আমাদের। তারপরে আমরা নর্থ ক্যালকাটা সাউথ ক্যালকাটা এক্সটেন্ড করব। আমাদের টিমে এখন অ্যাজ অফ নাও আমাদের কত এইট, হ্যাঁ এইট অ্যারাউন্ড এইট আমরা এখন যেটা বিভিন্ন প্রফেশনের লোক রয়েছে এখন যারা এক একটা দিন দেখতে পারে।
কাজ শুরু হয়ে গেছে না কাজ শুরু করবেন এটাকে?
না, কাজ শুরু হয়ে গেছে, আমাদের কোম্পানির ফর্মেশন অলমোস্ট হয়ে গেছে, ফাইনালাইজ স্টেজে। আর আমরা যে এক এক জায়গায় বাড়ি গিয়ে তারা তো ফিজিওথেরাপি করতে হবে, হ্যাঁ, বা বা ধরুন তাকে যদি তারা চায় তাহলে আমরা ওইগুলো মানে কোঅর্ডিনেট করে দেবো, অন্যান্য কোনো ফ্রড না হয় সেটুকু আমরা দেখে নেবো।
এমনি এমার্জেন্সিতেও সাহায্য করবে।
এমার্জেন্সিটার জন্য তো ডেফিনেটলি এবার আমরা ওই অ্যাম্বুলেন্স প্রোভাইড করা নিয়ে গিয়ে হসপিটালে পৌঁছে দেওয়া এগুলো, তবে আমরা বলতে পারছি না এরকম কোনো আমরা দায়িত্ব নিয়ে এ করতে যাবো না। প্রথমেই বলেছি ওই জন্য আমরা আপনাদের একটা এনরোলমেন্ট ফি থাকবে এবং একদম এই যে গভর্নমেন্ট যদি কেউ ভাবে যে আমি গিয়ে গিয়ে গভর্নমেন্ট হসপিটালে ভর্তি করে দেওয়ার আমার দায়িত্ব নিতে পারবো, আপনারা নিজেরাও জানেন যে how difficult it is, হ্যাঁ সেরকম কিন্তু চেষ্টা করবো আমরা লঞ্চ করবো। আমাদের কোম্পানি ফর্মেশন রেডি হয়ে গেছে। আমরা আজকে সব মানে জাস্ট আপনাদের মেসেজটা দেওয়ার জন্য রেখেছি। আমরা ফাইনাল লঞ্চিং এর দিন করতে পেরেছি আপনাদের সঙ্গে। ধন্যবাদ। সেটাই তো বললাম, একটা কমন নাম্বার যে কোনো সময় প্রোভাইড করে দেওয়া হবে। আপনাদের পজিশনই কেননা আরো বলা হচ্ছে যে এই যে আইডিয়াটা, এটাই আমরা শেয়ার করছি এবং যেদিন আমাদের ফর্মাল লঞ্চের দিন সেদিন কিন্তু আমরা সব number, office office address, helpline number, এখন একটা রেজিস্টার অফিস দিয়ে কোম্পানি রেজিস্ট্রেশনটা হয়ে গেছে। এবার আমরা ফার্দার এটাই হচ্ছে কি, আমাদের কাছে তো আমাদের টাই আপ থাকবে ধরুন দশটা বারোটা, যেগুলো অ্যাম্বুলেন্স সংস্থার সঙ্গে, তো আমরা রিজন ভাগ করে নিচ্ছি। ধরুন ওই এলাকায় যে অপারেট করছে তাকে আমরা ফার্স্ট ফোন কলটা দিচ্ছি, সে অ্যাভেলেবল না হলে অন্য জায়গা থেকে আসবে। তো definitely as early as possible সেটা যাবে। এখন আপনি যদি বলেন দশ মিনিট কি পনেরো মিনিট, সেটা তো একদম বলা সম্ভব না। আমার বাড়ির লোক হলেও তো সেই ব্যাপারটা থাকবে যে অ্যাম্বুলেন্স আসার জন্য ওয়েট করতে হবে। কিন্তু আমরা এইটা করছি যে এনরোলমেন্ট যাতে করবো, ডিফারেন্ট এরিয়া অ্যাম্বুলেন্স প্রোভাইড করবো। কিন্তু ইনিশিয়ালি যেহেতু আমরা স্টার্ট করছি সল্ট লেক এবং নিউটন এরিয়া, তো আমরা সেই এলাকার প্রোভাইডারদের সাথে কথা বলে রাখছি। একজন ফেল করলে যদি বলে দশ মিনিটের মধ্যে আমি পাঠাতে পারছি না, আমরা সেকেন্ড ম্যানকে অফারটা দিয়ে দেবো। এই জন্যই বলছি, এটা একটা বাড়ির একজন লোক থাকলেও তার পক্ষে সম্ভব না, যেটা আমরা করবো। তিনি যদি না জানান ততক্ষণ মানে আমরা কিছু করতে পারবো না, না খবরটা তো পেতেই হবে।
Negligence by
তার একটা ব্যাপার আছে, আমরা বললাম না যে আমরা রেগুলার একটা চেক আপেরও ব্যবস্থা রাখছি মোটামুটি। তাছাড়া আমাদের ইচ্ছে আছে আমাদের একটা অ্যাপ অ্যাপ হবে, অ্যাপ বেসড। তো ন্যাচারালি অ্যাপ বেসড হবে বলে সেখানকার এই করতে আছে এখন থেকে ধরুন আরো এক মাস, তিন মার্চ নাগাদ আমরা টার্গেট রেখেছি। সার্ভিস চার্জটা আমি বলছি যে সেটা ডিপেন্ড করবে কতটা এক্সটেন্ট যে এনরোলমেন্ট হচ্ছে। ধরুন বিভিন্ন আপনারা জানেন যেমন হচ্ছে বিভিন্ন সিলভার, গোল্ড, প্লাটিনাম এ ধরনের তো থাকে বিভিন্ন ধরুন ফ্যাসিলিটি তাদের বাড়তে থাকে। তো ন্যাচারালি যে যেরকম ফ্যাসিলিটি দিতে চাইবে তা। আর ইনিশিয়ালি আপনাদের দেখুন, আপনাদের আমরা ক্লিয়ার করছি, আপনাদের ওপিনিয়নও আমরা শেয়ার করতে পারি, নাহলে তো আমাদের নেগেটিভ ব্যালেন্স হয়ে গেল।
আমি একটা কথা জিজ্ঞেস, আপনাকে প্রচেষ্টা ভীষণ সাধুবাদ জানাচ্ছেন।
হ্যাঁ, আপনি আগে।
যদি।